45 দিন পার, কিন্তু এখনও পলাতক তৃণমূল নেতা শেখ শাহজাহান। কবে ধরা পড়বেন উনি, সেই নিয়েই চর্চা গোটা বাংলা এবং গোটা দেশ জুড়েও। এরই মধ্যে এবার বড় মন্তব্য করলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। তিনি সাফ জানালেন, ইডি সিবিআই নয়, এনআইএকে মাঠে নামাতে হবে শেখ শাহজাহানকে ধরতে এবং শেখ শাহজাহানকে ধরার পর তাকে একেবারেই দিল্লির তিহারে পাঠিয়ে দেওয়া উচিত। সন্দেশখালির পাশাপাশি গোটা বাংলার শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে বলে দাবি করেছে বিরোধী দলগুলি। তার মধ্যেই শেখ শাহজাহানের 45 দিন ধরে পলাতক থাকা নিয়ে বড় মন্তব্য করলেন বঙ্গ বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পল। বলেন, সন্দেশখালির ঘটনা আড়াল করার চেষ্টা করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা চাই কেন্দ্রীয় সরকার তথা এনআইএ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে দিল্লির তিহার জেলে পাঠিয়ে দিক, ওখানেই ওকে রাখার ব্যবস্থা করা হোক। এখানে থাকলে আবারও অশান্তি পাকাবে ও। সেই জন্যই আমি অনুরোধ করছি কেন্দ্রীয় সরকারকে, ইডি সিবিআই নয়, এনআইএকে মাঠে নামাক তারা। এনআইএ যদি তদন্তে অংশগ্রহণ করে তাহলে খুব সহজেই শেখ শাহজাহানকে মাটির তলার থেকে হলেও তারা তুলে নিয়ে এসে গ্রেপ্তার করবে এবং গ্রেপ্তার করে পশ্চিমবঙ্গে নয়, ডাইরেক্ট দিল্লিতে নিয়ে গিয়ে সেখানে শুনানি চালানো উচিত এবং তিহার জেলে রাখা উচিত। তাহলেই বুঝতে পারবে কত ধানে কত চাল।